ও মা, কথা দেখছো ইয়ার মুখের সময় ডিস্টার্বের জায়গা।
ও মা, তোর ভালো করে মুতিরে না দেখি না মা।
তোমার ধরো মুতির বোতল তাও ঢেলায় ও ও শাখান কি মরি যাচ্ছে না যায় মরি। ও মা, কাপড় পরাটা কুত্তি গেছে, ওর কাপড় পরাটা কুত্তি গেছে।
ও মা, ও মা, আজ চেয়ারে বসে আছে মা।
আগে বৌমা কেন করে অবতরণ লাগাইছে ন?
মা কাজ মা।
হ্যাঁ,
তোর যা ভাত কায়দা,
কি হয়েছিল বাবা?
আশাই দেখি করবো।
এটার কথা না করে মধ্যে চা বাগানো যে মরি। আর যদি একটা সাথী পান আতি যদি হয় এইটা বিছিয়ে থাকি, আর যদি জোড়া আঁকা হয় তো মেলা করি অসেরা দুজনে থাকি। মু বাবা, কি করবো দুঃখের কথা।
মানে ওইটা বুদ্ধি করে যাচ্ছে বুড়িটা আগতে, মানে বাড়ি তো সারিবে সারিবে, মানে চেংড়া নিয়ে।
আরে গোদা, গোদা,
ও
তোর মার বুদ্ধি দেখি তো,
না দেখিনু
ওইটা কিনিস একটা খ্যাড়ের আটি, আটিটা নিয়ে করে যাবে ওদিক চা বাগান আটি,
খাই আছে, মানে বিড়ি পালাবে বাড়ি সারি।
বিড়ি যাই যদি।
হ্যাঁ।
আচ্ছা দোয়ানি গিনি করে ভালো করে বলি, বিচার করবো, বিচার এখন করো। হ্যাঁ, মুই বিড়ি যাচ্ছ, বেটা লোক দেখি না পায়, বেটায় ধরি লাগায়। এতদিন দশ মাস দশ দিন গর্ভে দিল উঠায়, বেটা আজি মোক চিনির পারে নাই।
আর চিনিবারে পারে না
হ্যাঁ, আজি মোক মাইয়ের মতন করে ধরি লাগায়। হ্যাঁ, তার জন্য মনে মনে সিদ্ধান্ত নিছু, সিদ্ধান্ত নিছু দাদা।
আচ্ছা, অন্ত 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 অন্ত। আচ্ছা তোমার শোনো শোনো শোনো, তোমার বাড়িতে এই যে ক্যালেন্ডার ঝগড়া ঝাঁটি লাগছে তো, আচ্ছা সেটার বিচার করা যাচ্ছে, কিন্তু মুই একটা জিনিসের বিচারটা আগত চান না শোনো, ওই আঠি কেন না বিচারটা।
কি? হ্যাঁ, কি সে না বিচার? ও আটিটাই বিচারের কথা করছি।
হ্যাঁ,
মরি যাচ্ছ, যদি যাইতে যাইতে আটি হয় এখানে এক ভুলুক নিট পারি, সাথী যদি একলা যদি থাকুন তে গোটো করি পারি, আর যদি সাথী সঙ্গে পাও দেখ না মেলা করিয়া পারি, ওসার করি পারি,
ওসার করি বাতি মানে আঠো করা যায়,
ওসারও করা যায়। মোর বিছানার হিসেব পাতি নাই, মোর বিছানা বাড়ে কো, মোর বিছানা আঠায়।
ওই কথা আমি গোদা কোয়া দচ্ছ। আচ্ছা যাই হোক, তাহলে বিছানার কন্ডিশনটা এই রকমের বুড়ি বেটি।
হ্যাঁ,
তা ঘটনাটা না তোমার কিসের না ঝগড়া লাগিল এটা
ঠিক কথা না কইস বাবা, ইয়ে ডেলি ডেলি আইসা কোনাটা বড় বাসে ভালি, আজি বেলা কেটে দেখা ভোর হইছে খাড়ো দুয়াটা আটালি।
কেন? আচ্ছা
ও মা, তোর যা ভাত কায়দা আর তোর বৌমার যা ভাত খায় না, এইলা আর মুই সহ্য করিম না।
কি ভাব কায়দা দেখিল, কি ভাব কায়দাটা দেখিল।
হ্যাঁ কি ভাব কাজে জানিস? এই মাঝে মাঝে তোর একটা বড় মোবাইল দেখো তোর হাতত, এই মাঝে মাঝে মুই মাছ মারি যাং, আর তুই বড় মোবাইল নিয়ে ওই চা বাগানো ধরে গুদুর গুদুর করিস, এইলা দেখি আমার মাথা গরম হয়ে গেছে।
আরে বেটা, আজ এইটা কথা বলো, মোবাইলটার কথা বলো, মোবাইলটা তাহলে আজ সংসারটা এত বড় হলো।
হ্যাঁ
হ্যাঁ, এই বাড়ি বাড়ি চেংড়া খানে না কায় ঠেকা সাড়ে টাকা বুড়া।
হ্যাঁ
হ্যাঁ, এই গাবুল গাবুল চাওয়া না মুই ঠেকা।
না না ঠিকই আছে, কাবু টাবু চেনা গেলে ঠিক আছে।
আরে হে গোদা, কি কর তোর মা?
ও আরে এইটা এলাকার না কাবু টাবু চেনা গেলে না না ঠিকাটা হামা পুলিশ হবে।
তা দেখ, তুই যাস সকালে উঠি মাছ মারিবা, বাড়ি সারাদিন কোনো হুদিস জানিস না, আস্তে খালি যাহা দিয়ে আনে, তারপরে দিন সকালে উঠে খাইয়া দিয়ে আরো দৌড়াইস।
হ্যাঁ হ্যাঁ আমি মাছ মার চল যাম না। হ্যাঁ পালাং।
তোর মাও যে কেশিয়া তলে তলে কত বড় ওটা জানিস?
হ্যাঁ ওটা ওটা
আরে কয়েকদিন আগে মুই বোধহয় নিল চল্লিশ হাজার টাকা।
না ঠিকই আছে। ও মা, তুই ঠেকায় সারে আর কি সারে সারে মুই না ডাকো, তোর ওই কানি কুড়ি বউ দুটার হাত ধরিয়া বাড়ি থেকে বিড়াও।
হ্যাঁ, কানা বিয়ে না গেছি বাবু। আগে বৌমা তুই জেলা বসে ধান সব বাড়ি, তুই তো প্রায় দুনিয়ার নাটকি, তোর তাহলে সংসারটা এত অশান্তি।
হ্যাঁ
শরীরটা অসুস্থ মা।
অসুস্থ তোর আরো অসুস্থ হোক, অসুস্থ তোর বাস্ত না হোস কে দিয়ে। হ্যাঁ,
ও মা, মা দেখতে মা দেখে না
কেন আর দেখাচ্ছি কান্না বিয়ে গেছে কাকুর মোড়া শুনে তো। হ্যাঁ,
বেটার বিয়ে বিয়ে খুশি নেই মা, অসুস্থ শরীর।
অসুস্থ, হ্যাঁ অসুস্থ করি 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 এই সংসারটা যেমন দোষার দিকে ফেলালো। আরে কাকুর মোড়া, আজ দাদা নাতি জন্য যদি বিয়া দেয়া, নাতি জন্য ওষুধ ধরিবে কেন?
ও
তুই নাতি জন্য বিয়ে না কেন?
ও মা,
আর বিয়ে হয়ে যদি না খাওয়া আগতে যদি কোনো হয় ধান খাল দিয়ে কি মাথা বাড়ালো হয়, আরো আগতে যদি কোনো হয় বাপুটা না ঠ্যাং বাড়ে হয়।
ও ধান থাকিয়া মাছা বাড়ালু হয়, বিয়া না দিলে আর পাও কথা থাকি ঠ্যাং বানালু হয়।
ও মা, মা বিয়ে হয় না, আমার আনন্দ করি মা,
ও মা,
আমার আনন্দ
ওটা খাউরি, ওটা কথা বাদ দে।
এলে নটেঙ্কি মিলে ধরিয়ে সংসার করি খা তুই। হ্যাঁ, দুনিয়ার নটেঙ্কি।
মা।
ও মা, ও মা, বিয়া বিয়া না হয়, বাড়ি থাকি বিড়াও, বউগুলা হাত ধরে বাড়ি থেকে বিড়াও
কি বাবা বাড়ি থাকিয়া
বিড়াও বিড়াও একদম।
ওলে কথা না কইবা কেন আরো বাড়িতে থাকি বিড়িয়ে
হয়তো মা কেন বিরব
কষ্ট করে বাড়ি দিয়েছি। কালকিটা কালকিটা একটা কচি দিয়ে একটা পাতা পাকাইতে পাকাইতে।
হাঁপসি গেছে।
মোর শরীর চলে না তাই যা।
হ্যাঁ, আরে ভুতুড়ি ভুতুড়ি খালি দড়ি মাথায় দিয়ে মাথায় দিয়ে জান চলে গেছে।
হ্যাঁ
পাগলি মনে হয়েছে, পাগলি।
হ্যাঁ, দুনিয়া গুলো খাইয়া ওর মোর শরীর চলে না, তাহলে দরজা দিয়ে খাওয়া।
আচ্ছা মা শুনতো, এ দাদা এ ভাই,
হ্যাঁ,
হ্যাঁ
ঘটনা হচ্ছে ইয়ে বলে বাতা পাকাইছে,
হ্যাঁ, বাতা মাটাইছে।
ও বাতা মাটাইছে, এ শালি বাতা মাটাইছে, আর ও শালি দড়ি পাকাইছে,
হ্যাঁ, বাড়ি পাকাইছে।
আর বুড়িটা আমার স্নান করছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঘরটার কাজগুলো এমন করছে।
মুই সেদিন নিজে চোখে দেখলাম তোর মাও যে কথাগুলা কয় একটাও মোর মিথ্যা না হয় না।
হ্যাঁ না না
সেদিন মুই ওইটাকে যাচ্ছ, তোর মাও চড়ছে ঘরের টুঙি, তোর মা
হ্যাঁ প্রিয় মা,
মুই গরম তুমি সার ইয়ে হচ্ছে মোর ঘরে
চড়ছে ঘর
হ্যাঁ
ইয়ে যদি ঘরে না যায় মোর ঘর ঘর ঘুরিয়ে বেড়ানো হয়। হ্যাঁ না দাদা, ফোড়াইতে ফোড়াইতে এখন তুই থাকলে ঘুরবি
চলি যায় না কতগুলো একে দেখো টুটি দাও, একে দেখো টুটি দাও, তো রঙ মোর অপরাধ।
বেশি না অপরাধ বাউ, তোর ফোড়ালে যে আইডিয়া নাই। হ্যাঁ, এতক্ষণ জায়গা থাকতে থাকতে তুই করে ধিয়াটা থেকে ফোড়ালো কেন?
খালি একটা নোংরা কর, ওই একদিন একটা খোড়া।
এই কাপড়গুলা ধরে একে চালান বসু আর তুই
আচ্ছা ঠিক আছে, ঘটনা হচ্ছে মানে ঘর স্নান করছে, ঠিক আছে, হ্যাঁ না?
মা গুয়ে খাই মা।
আচ্ছা এ মানে এই কাপড় গিলা আর ভাত খান গায়ান দিছে, কাপড় গিলা যে মুই ধুয়ে দিছু।
কাপড় লাফি ধুয়ে দিছে বাবু, গোয়া না যা একটা কাজ করছিস, কাপড় লা ধুছিস, থালি লাও দিছিস।
হ্যাঁ হ্যাঁ খালি।
হ্যাঁ,
ভাত থেকে আনদিছে ওখানে আর কি কাজ মা, আর কি কাজ রে?
ওখানে তোর কাজ হয়ে গেছে। হ্যাঁ, আর ওই যে খেলনা দিয়ে খেলনা।